পূর্ত দফতরের জায়গা জবরদখল করে অবৈধ বালির ব্যবসা করার অভিযোগ কাঠগড়ায় পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ। অভিযোগ, পূর্ব মেদিনীপুরের ডেবরায় পূর্ত দফতরের জায়গা দখল করে বালি, মোরাম ও চিপস মজুত রেখে ব্যবসা চালাচ্ছেন জানিয়ে সরাসরি অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দা থেকে বিরোধীরা। স্থানীয়দের অভিযোগ, ইমারতি সামগ্রী মজুত রেখে পরে চড়া দামে বিক্রি করা হচ্ছে, যার সঙ্গে প্রশাসনের প্রত্যক্ষ যোগ রয়েছে।
বা জানতেও পারলাম যে এখানে কিছু বালি অবৈধভাবে স্ট্যাক করে রাখা হয়েছে। যাদের পরিচয় হচ্ছে অর্থদম্ভ বা প্রভাবশালী ব্যক্তিত্ব যারা আছে, তারা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সরকারি জায়গার উপরে বেপরোয়াভাবে বালির ব্যবসা চালিয়ে যাচ্ছে। আমরা চাইব পুলিশ প্রশাসন হস্তক্ষেপ করে অবৈধ মাফিয়া বালিদের অবিলম্বে একটা শাস্তির ব্যবস্থা।
অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ।
তাই বলে দিবে। দেখুন, আমি তো কিছু বলবো না।
না না,
কেউ আমার নামে মিথ্যা মিথ্যা বললো, মিথ্যা বদনাম করতে চাইছে, সেটা যাচাই করা সত্যিই দরকার। হ্যাঁ, এইটা আপনি যাচাই করে দেখুন, সঠিক উত্তরটা পেয়ে যাবেন।
জন্য আপনাকে।
আমি ওটার সঙ্গে জড়িত নয়।
গোটা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস প্রশাসনের তরফে।
অলরেডি বিএলআরওকে কমিউনিকেট করা হয়েছে। বিএলআরও লেভেল থেকে যথাযথ এনকোয়ারি করে অ্যাকশন নেওয়ার ব্যাপার বলা হয়েছে বিএলআরওকে করতে। এটা আমরা ফলো আপ করে দিচ্ছি, আপাতত কী অবস্থায় রয়েছে।
কেননা সরকারি জমি যদি এইভাবে ব্যবহার হয়, এটা আমি অবশ্যই পূর্ত দপ্তরকে জানাবো। আপনার কাছ থেকে অবহিত হলাম। এ বিষয়ে আমি নিজেও দেখব।
পূর্ত কর্মাধ্যক্ষ এই পূর্ত দপ্তরের জায়গা দখল করছে।
না, এ বিষয়ে তো আমার জানা নেই ব্যাপারটা কে জড়িত আছে কি ব্যাপার।
সরকার জেনেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে ক্ষোভ উগরে দেয় বিজেপি।
কিন্তু তিনি একটা সরকারি জায়গার উপরে ওইসব ব্যবসা করছে। তো এটা এখনও পর্যন্ত সরকার জেনেও কোনো স্টেপ নেয়নি। আমরা বিজেপি থেকে এটা প্রতিবাদ করছি যাতে সরকার থেকে এটা স্টেপ নেয়।
এখন প্রশাসন যদি শক্ত হাতে হাল না ধরে, তাহলে আগামীতে পরিস্থিতি যে ভয়াবহ হবে তা বলার অপেক্ষা রাখে না। রৌনক কুমার শঙ্করের রিপোর্ট, calcutta news.